এজন্য আল্লাহর বিধানের মধ্যে কোনো প্রশ্ন করা যায় না। আল্লাহ বলছেন নামাজ পড়, নামাজ পড়া লাগবে, কোনো প্রশ্ন চলবে না। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ বলছেন রোজা রাখ, রোজা রাখাই লাগবে, কোনো ধরনের প্রশ্ন চলবে না। আল্লাহ বলছেন আমার নবীর অনুসরণ কর, বিনা প্রশ্নে নবীর অনুসরণ করাটাই মুমিনের কাজ। আল্লাহ তাআলা বলেন, ইয কুলনা দুখুলু হাযিহিল ক্বরিয়া ফাকুলু মিনহা হাইসু শি'তুম রাগাদাও ওয়াদখুলুল বাবা সুজ্জাদা। আল্লাহ বললেন, আমি যখন বললাম বনি ইসরাইল জাতিকে তোমরা এমন গ্রামে প্রবেশ করো এবং সেখানে যাইয়া জব্বারিনের সাথে যুদ্ধ করো। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে নিয়ে যাওয়ার পর যখন নাকি সেখানে যুদ্ধের জন্য পয়গম্বর প্রস্তুতি গ্রহণ করতে বললেন, এরপর পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, এ আমার সম্প্রদায়, চলো সেখানে যুদ্ধ করা লাগবে, আল্লাহ তাআলার বিধান, এজন্য চলো জলদি করিয়া প্রস্তুতি দাও, এখানে গিয়া তোমাদের জিহাদ করা লাগবে। এই কথা বলার পর এই বনি ইসরাইল জাতি যখন জানতে পারলো জব্বারিন সম্প্রদায় বড় দানব প্রকৃতির সম্প্রদায়, এরা সহজে কারো কাছে হার মানে না, এদের দেহ বডি অনেক বড় লম্বা শক্তিশালী জাতি, এরা কারো কাছে মাথা নত করে না, হার মানে না। এমন কথা বলার পর ইয়ারা ভয় পেয়ে গেল, মুসা আলাইহিস সালামের সাথে নাফরমানি শুরু করে দিল। বলে, কালু ইয়া মুসা ইন্না লান নাদখুলা ফিহা আবাদান আবাদান মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। ও পয়গম্বর মুসা, আপনি আর আপনার রব গিয়া তাদের সাথে যুদ্ধ করেন, আমরা কিন্তু তাদের সাথে যুদ্ধ করব না। এমনকি জাব্বারিন সম্প্রদায় যতদিন পর্যন্ত এই গ্রামের ভিতরে থাকবে, লান নাদখুলা ফিহা, ততক্ষণ পর্যন্ত আমরা সেই গ্রামে প্রবেশ করব না। আমরা এখানে বসলাম, কত বাধ্য জাতি হলে পরে আল্লাহ তাআলার বিধানকে এমন ভাবে বৃদ্ধাঙ্গুলি দেখায়, কথা কন না কা? ডাক দেয়া কয়, ও পয়গাম্বর, আপনি আপনার আল্লাহ যান, দুইজনে গিয়া যুদ্ধ করেন, ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানে বসলাম, আমরা এমন দানব জাতির সাথে যুদ্ধ লড়াই করতে পারবো না। মুসা আলাইহিস সালাম এমন কথা শোনার পর মনে বড় আঘাত পাইলেন, আল্লাহ তাআলা নারাজ হয়ে গেলেন। আল্লাহ তাআলা 40 দিনের জন্য, 40 বছরের জন্য তাদের উপর একটা আযাব নাযিল করলেন। এমন একটা আযাব, এমন একটা গজব, যেই গজব দুনিয়ার কোনো মানুষ কোনোদিন দেখা নাই, জানে নাই, যেই গজব ইতিপূর্বে দুনিয়ার জমিনে কোনো মানুষ ওই গজবের মধ্যে পড়ে নাই। এমন আজব প্রকৃতির একটা গজব আল্লাহ তাআলা বনি ইসরাইলের জাতির উপর আল্লাহ তাআলা চাপায় দিলেন। মিশর আর শামের মাঝখানে, মিশর আর সিরিয়ার মাঝখানে একটা ময়দান আছে, 10 কিলোমিটার লম্বা চৌড়া একটা ময়দান। এই ময়দানের নাম হলো তি। এই ময়দানের ভিতরে তারা সেখানে অবস্থান করে। এবার আল্লাহ তাআলা তাদেরকে গজব দিলেন। এমন গজব এর পূর্বে দুনিয়ার কোনো মানুষ এমন গজবে পড়ে নাই, এমন গজব যে কোনোদিন কোনো মানুষ দেখে নাই। আল্লাহ তাআলা তাদেরকে পথ হারায় দিলেন। এই 40 বছর পর্যন্ত এই জাতি এই ময়দানের ভিতরেই থাকা লাগলো, রাস্তা পায় না, অথচ রাস্তার দূরত্ব হলো মাত্র 10 কিলোমিটার। আল্লাহর কি আযাব, আল্লাহর কি প্রাকৃতিক, আল্লাহর কি কুদরতি গজব। 10 কিলোমিটার রাস্তা সারাদিন পথ চলার পর সন্ধ্যা হয়ে গেলে পরে যখন রাত্রি কাটায়, ভাবে সকালবেলায় আবার কিন্তু চলে যাবো, এই তো বাড়ির নিকটে চলে আসছি। যখন এমন ভাবে এই তো বাড়ির কাছাকাছি চলে আসছি, রাত্রি যাপন কইরা সকালবেলায় চলিয়া যাব। কিন্তু আফসোসের বিষয়, সকালবেলায় ঘুম থেকে জাগ্রত হওয়ার পর তারা তাকায় দেখে যেখান থেকে শুরু করছিল সেই জায়গায় আবার চলে আসছে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ যদি কাউকে গজব দেয় তাহলে কোনো বড় ধরনের কোনো কিছু করা লাগে না, ঘরের ভিতরে উষ্টা খাইয়া পইরা পা ভাঙ্গা যায়। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ যদি কাউকে গজব দেয়, বাথরুমে ঢুকার সময় পা পিছলাইয়া পড়িয়া গিয়া মাজা ভাঙ্গা যায়। কথা কন ঠিক কি না? সুতরাং আল্লাহ তাআলার আদেশের সাথে কেউ যদি নাফরমানি করে, আল্লাহর বিধিবিধানের সাথে কেউ যদি বৃদ্ধাঙ্গুল দেখাইতে যায়, তাহলে তার পুরা কপাল আল্লাহ তাআলা তার এমন ভাবে গজবের মধ্যে পালায়া দেয়, সে নিজেও কোনোদিন কল্পনা করতে পারে না। এবার আল্লাহ তাআলা এদেরকে পালা রাখলেন 40 বছর। কয় বছর? পিছনে রাখুন না কেন? 40 বছর একটা জাতি একটা মাঠের ভিতরে 10 মাইল এরিয়া, এই মাঠ থেকে রাস্তা খুঁজে পায় না। আপনি দেখবেন অনেক সময় মানুষ বাড়ির কিনারায় রাস্তার ভিতরে দাঁড়াও বাড়ি চিনে না, কথা কয় না। বাড়ির কিনারায় দাঁড়া আছে, রোডের কিনারায় তার বাড়ি, কিন্তু ভুলে গেছে যেখান থেকে চলে গেছে, তার বাড়ি কোথায় সে জানে না। প্রতিবেশীর কাছে প্রশ্ন করে, ভাই আমার বাড়ি পাই না, কথা কন না কেন? এই যে গজব, আল্লাহ তাআলা ব্রেন কন্ট্রোল করেন, আপনার মাইন্ড কন্ট্রোল করেন, আপনার কলিজা কন্ট্রোল করেন, সব কিছুর কন্ট্রোল আমার আল্লাহর হাতে।
যেই মানুষগুলো ব্রেন দিয়ে এত তামাশা করে, এত পরিকল্পনা করে, এত বাজে চক্রান্ত করে মানুষের বিরুদ্ধে, ওই মানুষগুলোর ব্রেইন তো কন্ট্রোল আল্লাহর হাতে। কথা কন ঠিক কি না? আল্লাহ যদি চায় সুস্থ সবল মানুষটাকে, এমন তাজা মানুষটাকে খাড়ার মধ্যে পালা দিয়া ব্রেন নষ্ট করে দেওয়ার মতো ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? এবার দেখেন একটা ছোট্ট ময়দান, মাত্র 10 কিলোমিটার রাস্তা, কিন্তু সারাদিন পথ চলার পর এরা রাস্তা খুঁজে পায় না। যতই চেষ্টা করে না কেন কোনো রাস্তা খুঁজে পায় না। এই 40 বছরের ভিতরে এরা খাবে কি? 40 বছর একটা জায়গায় থাকলো, খাইলো কি? আল্লাহ তাআলা বলেন, ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া মা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেন, এদের খাবারের ব্যবস্থা আমি আল্লাহ জান্নাত থেকে করলাম। সুবহানাল্লাহ কোন। দেখবেন জিনাকার, বদমাশ, বাটপার, সিটার, খুনি, সন্ত্রাসী, দাঙ্গাবাজ, এদেরও আল্লাহ রিজিক বন্ধ করে না। কথা কোন ঠিক না বেঠিক? এ ভাই, তুমি এত গুনাহ করার পরেও আল্লাহ তাআলা তোমারে খাওয়ায়, তার মানে এই না তোমার আল্লাহ ভালোবাসে। ওই যে মুশরিক বেঈমানের দল ফেরাউনরেও তো আল্লাহ খাওয়ায় রাখছে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ মাখলুক বানাইছেন, মাখলুকরে খাওয়ানোর জিম্মাদারি আল্লাহ। তুমি আল্লাহরে মানো না মানো, খাওয়ানো কিন্তু আল্লাহ খাওয়ায় যাবে। কথা কয় না? আল্লাহরে মানো আর না মানো, আল্লাহর গোলামি করো আর না করো, খাওয়ানোর জিম্মাদার আল্লাহ তাআলা। খালেক মাখলুককে খাওয়াইবেন, রিজিক দিবেন। বিচার কিন্তু দুনিয়ার জমিনে না, বিচার হলো জমিনের নিচে যাওয়ার পর। কথা কন ঠিক কি না? সুতরাং আল্লাহ তাআলা তোমারে ঢিল দিছে। আল্লাহ নিজেই বলেন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, যারা আমার নাফরমানি করো তোমাদেরকে আমি আল্লাহ ঢিল দিয়া দেই। তোমরা যখন গুনাহ করে মজা পাও, আল্লাহ বলেন গুনার কাজে যখন মজা পেয়ে যাও, ও বান্দা, ও গোলাম, আমি আল্লাহ তাআলা তোমারে চাপ দেই না, আমি আল্লাহ তোমার বিরুদ্ধে ফেরেশতা লাগায় পিটাই না, আমি আল্লাহ ঢিল দিয়ে দিলাম। অনেক সময় মা বাবা সন্তানকে ঢিল দিয়ে দেয়, দেখি আমার পোলা নিজে চলতে পারে কি পারে না, কথা কয় না। এবার আল্লাহ তাআলা বলেন, আমি তোরে ঢিল দিয়ে দিলাম, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। আল্লাহ বলেন, বান্দারে, আমার হুকুম না মাইনা মজা পাইছো, আমার বিরুদ্ধে যাইয়া মজা পাইছো, আমার নবীর বিরুদ্ধে যাইয়া মজা পাইছো, আমার উলামায়ে কেরামের বিরুদ্ধে যাইয়া মজা পাইছো, উলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, পরিকল্পনা করো, ভাবছো এরপর আল্লাহ গজব দেয় না কে? না না, ভুলে গেছো। আল্লাহ কয় লিয়াজদাদু ইসমা, পাপের ঘরা পড়ার জন্য আমি আল্লাহ তোরে ঢিল দিয়া দিলাম, যখন ধরবো এমন ভাবে ধরবো তোর 14 গোষ্ঠীও ছাড়াইতে পারবে না।
আল্লাহ বলেন ওয়ালাহুম আযাবুম মুহিন। আল্লাহ কয় এমন যন্ত্রণাদায়ক অপমানজনক শাস্তি আমি আল্লাহ তোর জন্য বরাদ্দ রাখলাম, তুই কল্পনাও করতে পারবি না। এই বনি ইসরাইল জাতিকে নাফরমানি করার পরেও সরাসরি বলে, পয়গাম্বর আপনি আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, আমরা বসলাম। কত বড় নাফরমান, এরপরও কিন্তু আল্লাহ খাওয়া বন্ধ করে নাই। পয়গাম্বর মুসা আলাইহিস সালাম বলেন, ও মালিক, আমার এই গোলাম, আমার এই বান্দারা কি খানা দানা করবে? আল্লাহ বলেন টেনশন কইরো না, এরা তো আমার গোলাম, আমার মাখলুক, বানাইছে আমি আল্লাহ, আমি খালেক, সুতরাং খানার দানার চিন্তা তোমার না, খানার ব্যবস্থা আমি করে দেই। সাথে সাথে আল্লাহ পাক খানার ব্যবস্থা করে দিলেন। ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া। আল্লাহ বলেন, ইবনে আব্বাসের riwayate তাফসীরের ভিতরে আসছে, তিহ ময়দানের ভিতরে কোনো গাছপালা বৃক্ষ তরুলতা কিচ্ছু ছিল না। ওই সূর্যের প্রচন্ড তাপ, এমন তাপের ভিতরে তারা যখন ঘেমে একেবারে কাহিল দুর্বল হয়ে যাইত, ঠিক এমন টাইমে আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামের দোয়ার আবেদনে আল্লাহ তাআলা মেঘমালাকে আদেশ দিলেন, আরে আমার মেঘ, আমার গোলামরা এমন একটা মরুভূমির প্রান্তরে ঘোরাফেরা করে, তাদের সূর্যের তাপে কষ্ট দেয়, আমার গোলাম নাফরমান হলেও তো আমার গোলাম, আমি তো বানাইছি, তাদেরকে এমন ভাবে আমি মারতে পারি না। একটা কাজ কর, এরা যেখানেই যাবে সেখানেই ছায়া দিবি। আল্লাহু আকবার বলেন। এত নাফরমানি করার পর আল্লাহ মেঘ দিয়া ছায়া দেয়, তার মানে আল্লাহ একবার ভালোবাসে? কথা কয় না, আল্লাহ ভালোবাসে? গজবের মধ্যে ফেলা রাখছে, একদিন দুই দিন নয়, চলতেছে তো চলতেছে। এবার আল্লাহ পাক যখন মেঘমালাকে আদেশ দিলেন, আমার এই গোলামরা যেখানে যাবে, যত দূর পথ পর্যন্ত চলাফেরা করবে, তোমরা তাদেরকে ছায়া দান করবে, সূর্যের এই প্রখর তাপে যেন আমার গোলামদের কষ্ট না হয়, এভাবে ছায়া দেয়। কিন্তু পানি তো কোথাও নাই, খাবারের ব্যবস্থা কোথাও নাই, জামা পরবে কি, জামা বানানোর ব্যবস্থা নাই। এই 10 কিলোমিটার পর্যন্ত একটা এরিয়া দেয়া দিছে, গজবের এরিয়া, বাহির থেকে কোনো লোক এর ভিতরে ঢুকতে পারে না, এরাও যাইতে পারে না। এমন একটা প্রচন্ড গজবের মধ্যে আল্লাহ পালাইলেন, তাদের জন্য কেউ খাবারের ব্যবস্থা করবে সেই সুযোগও নাই, আত্মীয় স্বজন দূর থেকে এসে ব্যবস্থা করবে সেই সুযোগ নাই, রাস্তা দেখা দিবে এমন কোনো পথ প্রদর্শক নাই। এমন একটা কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামের আবেদনে আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করলেন। আসমান থেকে আল্লাহ তাআলা মান্না সালওয়া খানার ব্যবস্থা করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মান্না সালওয়া কি জিনিস একটু বুঝেন।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণনা দেন, মান্না হলো এমন একটা জান্নাতি খাবার, রাত্রিবেলা এরা যখন ঘুমায় যায় তখন সকালবেলা উঠে দেখে জমিনের মধ্যে শিশির দানার মতো এমন ভাবে হালুয়ার মতো জমে আছে। সুবহানাল্লাহ হয় না? আসমানি জান্নাতি খাবার এমন বড় বড় দানা, জান্নাতের ওই বরফ খণ্ডের মতো, দুনিয়ার জমিনের বরফ খণ্ডের মতো জান্নাতি খাবার জমিনের মধ্যে এমন থুকা থুকা পড়ে থাকে। সকালবেলায় যখন এরা ঘুম থেকে জাগ্রত হয়, ইয়ারা যাইয়া হাত ধরে ধরে আর মুখের মধ্যে পুড়ে দেয়, আর তাদের ক্ষুধার তাড়না নিভিয়া যায়, পানির পিপাসাও পর্যন্ত লাগে না। আল্লাহু আকবার, জোরে গান। এ ভাই, জুমার নামাজও পড়ে না, সত্য কথার ধারে কাছে যায় না, মিথ্যা কথা কয়, তারপরেও খাবার ভালো খাওয়ায় আল্লাহ। কথা কন ঠিক না বেঠিক? এদের দৃষ্টান্ত সেরকম যেরকম বনি ইসরাইল জাতিকে আল্লাহ তাআলা গজবের ভিতরে ফালায় রেখেও জান্নাতি খাবার খাওয়াইছে। আল্লাহু আকবার গান। আল্লাহ আপনাকে সুযোগ দিছে, ঢিল দিছে, তার মানেই না আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে, পছন্দ করে, আল্লাহ আপনাকে জান্নাত দিয়া লাইবে, বিষয়টা এরকম না। আল্লাহ সুযোগ দিছেন, ঢিল দিছেন, দেখেন বান্দা নাকি নিজের ভুল বুঝে আমার কাছে ক্ষমা চাইয়া নতুন করে ভালো হয়ে যায়। যে নাফরমানের কলিজার মধ্যে আল্লাহ মোহর মেরে দেয়, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাবা। আল্লাহ বলেন, আমি তাদের কলিজার মধ্যে মোহর মেরে দেই, তাদের চোখের মধ্যে মোহর মেরে দেই, তাদের কানের মধ্যে মোহর মেরে দেই। এজন্য ওয়াজ নসিহত তাদের কান দিয়া ঢুকে না। কথা কান ঠিক কি না? এজন্য কলিজায় ওয়াজে কোনো আসর হয় না। হাজার ওয়াজ শোনার পরেও মাইক দিয়া ওয়াজ শুনে, মোবাইল দিয়া ওয়াজ শুনে, কিন্তু নামাজ এক ওয়াক্ত পড়ে না। এমন পান্ডা মুসলমান আছে না নাই? ওই যে আল্লাহ কয়, আমি কলিজার মধ্যে মোহর মেরে দিলাম, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। চোখের মধ্যে পর্দা ঢেলে দিলাম, কলিজার মধ্যে মোহর মেরে দিলাম, কানের মধ্যে আমি আল্লাহ পাক পর্দা দিয়া দিলাম। এজন্য তারা কিন্তু কোনো ওয়াজে কোনোভাবে তাসির হয় না। এবার শুনেন, রাত দিনের বেলার খাবার হলো মান্না, দিনের বেলার খাবার মান্না, রাতের বেলা কি খাবে? ওয়াসালওয়া, সালওয়া এমন একটা যুদ্ধ বাজ পাখি, তাফসীরের মধ্যে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের বেলা ওখানে পাখি জমা করে রাখতেন, জান্নাতি পাখি। এই পাখিগুলো সেখানে জমা হয়ে থাকতো। এরা রাত্রিবেলায় সন্ধ্যার পরে যাইয়া ধরতো, আর এরা আগুন দিয়া পুইরা কাবাব বানায় গিলে ফেলতো। এমন দুই ধরনের জান্নাতি খাবার এই বনি ইসরাইল জাতিকে আল্লাহ তাআলা দিলেন। এরপরও এই নাফরমান জাতি তওবা করে না।
কিন্তু কেমনে থাকবে বলেন? কাপড়, এই যে বয়স হইতেছে, কাপড় দরকার আছে না নাই? কিন্তু আল্লাহ কত মেহেরবান, কুদরত ওয়ালা। আল্লাহ তাআলা সিস্টেম এমন করে দিলেন, বয়স বাড়তেছে, জামাও বড় হয়। আল্লাহু আকবার বলেন। ছোট্ট শিশু বাচ্চা ছিল যারা, এদের জামা কাপড় চেঞ্জ করা দরকার, কিন্তু আল্লাহ তাআলা এমন কুদরতি নিজাম চালু করে দিলেন, এই বাচ্চা যখন বড় হয়, যতটা বড় হয় জামাও ততটা বড় হয়। আল্লাহু আকবার হয় না? আর জোরে কান। এভাবে 40 বছর, কয় বছর? 40 বছর পর্যন্ত আল্লাহ পাক গজবের মধ্যে ফালা রাখলেন বনি ইসরাইল জাতিকে। ভাইরা আমার, বয়ান শেষ করে দেই, তার আগে একটা কথা বলে দেই। আগে বলছিলাম আল্লাহ তাআলার বিধি বিধান মানার নামই হলো গোলামি। কথা কয় না? আল্লাহ যে বিধান দিয়েছেন নামাজ পড়, নামাজ পড়া লাগবে, প্রশ্ন চলবে না। আল্লাহ বিধান দিয়েছেন রোজা রাখ, রোজা রাখা লাগবে। পয়গম্বর বলেছেন দাড়ি রাখ, দাড়ি কেন রাখবো প্রশ্ন করা চলবে না। কথা কন না কেন? আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ বলেছেন মদ খাওয়া যাবে না, খাওয়া যাবেই না, এটাই ফাইনাল, বিন্দু মাত্র প্রশ্ন করা যাবে না। যে বান্দা যেই গোলাম আল্লাহ এবং রসুলের বিধিবিধানের মধ্যে প্রশ্ন ছুড়ে দেয়, এতেরাজ চালু করিয়া দেয়, ও বান্দা কোনোদিন আমলে পরিণত করতে পারে না। কথা কন ঠিক কি না?